নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ কি বার? আজ হলো রবিবার, আজ হলো সানডে, রবিবার ছুটির দিন। কালো ছুটি ছিল মেয়ের, শনি রবি দুদিনই ছুটি, কেননা ওর হচ্ছে আবার একেবারে হচ্ছে সেই পরীক্ষা মঙ্গলবার থেকে শুরু।
আমাদের ছুড়ে দিলেই মানুষ তাহলে দেখতে পারে না, তাই না? ফোনটা দেখতে পারবি কিন্তু তার যত্ন নিতে পারবি না, তাই তো? ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিবি। নিস এবার আমার ফোন। তাই জন্য দেখো পতাকা নিয়ে কি অবস্থা দেখো। আজকে টিফিন হয়েছে চাউমিন, এই যে, আর এটা একটু আলু আর পেঁয়াজ ভেজেছি, এইটা দিয়ে খাবে পান্তা, এটা দিয়ে খাবে। আর এই যে দুই মেয়ে চাউমিন, এটা ছোটো মার, এটা বড় মার, সস দিয়ে খায়। কি হলো?
দেখো এখানে রান্না করবো আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স রান্না হবে। যেরকম ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল মতো হয়, সেই রকম আজকে হবে। তো চিংড়ি মাছটা ছিল আগের দিন জেনেছিল, সেখান থেকে খানিকটা চিংড়ি মাছ ছিল, সে খানিকটা তো ওই পুঁই শাকের সাথে রান্না হচ্ছিলো দেখালামই, আর বাকি খানিকটা ছিল তো সেটা দিয়েই হয়ে যাবে। আনতে যাচ্ছিলো, তারপর মনে পড়লো যে না ফ্রিজে রয়েছে ভাজা চিংড়ি মাছ, তো সেটাই দেখো মা এখানে ঢ্যাঁড়স ট্যাঁড়স কেটে দিয়েছে, ঢ্যাঁড়স এখানে পেঁয়াজ লঙ্কা সব কিছু কেটে দিয়েছি, ঢ্যাঁড়স আলু দিয়ে হচ্ছে ওই চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। আর এখানে দেখো এখানে কিন্তু ইলিশ মাছটা কেটে দিয়েছে মা। ইলিশ মানে ফার্স্টে ঠিক হয়েছিল যে ডিম রান্না হবে, ডিম টিম বার করে নিয়েছি, তারপরে ভাগ্যি সিদ্ধটা বসায়নি, তারপরে বাবা আবার হঠাৎ দেখি মাছ কিনেছে, তো এই যে ইলিশ মাছ নিয়ে এসছে এটা। আর এই যে ডিমটা তাহলে মানে অল্প করে করছি কেননা বাচ্চাদের জন্য। আর আজকে এক বোন আসবে, আমার এক মামা শ্বশুরের মেয়ে, এক ননদ হয় আমার, ওই বোন আসবে, ওর মেয়েকে নিয়ে আসবে, মেয়েকে একটু ডাক্তার দেখাবে, তো আসবে বলে ওদের বাড়ি অনেকটা দূর, সেই মথুরাপুরে, মানে অনেকটা দূরে, তো সেখান থেকে আসবে, এসে থাকবে কিছুদিন, তার মানে দু একদিন থাকবে, বেশি দিন থাকে না, ওর আবার স্কুল টুল থাকে, তো ডাক্তারখানা দেখিয়ে তারপর যাবে। তো দেখো এখানে আমার কিন্তু তরকারিটা হয়ে এসছে, আর খানিকটা ফুটলে নামিয়ে নেবো। এখানে দেখো এইদিকে আমি মাছ ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ তো তোমরা জানো সবাই যে বেশি ভাজতে লাগে না, একটুখানি এপিট ওপিট উল্টে নেবো ব্যাস। একদম কাঁচা মাছটা না আবার খেতে চায় না মা। যখন আমি ওইরকম সর্ষেও করি, মানে ভাপা ইলিশও করি, তখনও কিন্তু একটুখানি সামান্য ভেজে দিই, তা নাহলে মা একদম কাঁচা মাছটা অতটা খেতে পারে না, ভালো লাগে না আর কি। মানে এক দু একবার করেছিলাম তো ভালো লাগেনি, মানে একটু কাঁচা টাইপের কীরকম লাগে হয়তো ওনার, ওই জন্য বলে একটুখানি ভেজে ভেজে দিয়ে করি। আর এই দেখো এখানে এই মাছগুলো কিন্তু রেখে দেবো, সবগুলো মাছ লাগবে না, এখানে মাথাগুলো রেখে দেবো, মাথাগুলো রেখে দিলে একটা চচ্চড়ি টচ্চড়ি করা যাবে কালকে। তো আর এখানে দেখো বাকি মাছগুলো রেখে দেবো। আর দেখো বেগুনটা কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটা কিন্তু দেখো একদম নামানোর আগে দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু আমার হয়েই গেছে, কারণ বেগুন দিয়ে বেশি ফোটাবো না, বেগুনগুলো আগে ভেজে রাখলে না বেশ মানে খেতে কিন্তু বেশ ভালো লাগে, টেস্টটা বেশ ভালো আসে বেগুনের, আলাদা করে যদি ভেজে দেওয়া হয় ঝোলে। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, কদিন বৃষ্টিটা বন্ধ ছিল, আবার কিন্তু বৃষ্টি মানে প্রচণ্ড পরিমাণে শুরু হয়ে গেছে। আর এখানে ছোটো মা দেখো চান টান হয়ে গেছে, ও এখানে ওপরে এসছে খেলা করছে। ভাত খাওয়াবো আমি, আমি চান করে নিয়ে গিয়ে ছোটো মাকে হচ্ছে ভাত খাওয়াবো, পুজো টুজো দেবো। তো আজকে আমি পুজো দিয়েছিলাম, তো হচ্ছে বাবা ওকে ভাত খাইয়ে দিয়েছিল। আর প্রচণ্ড দুষ্টুমি করে তো খেতে চায় না।
আর এই দেখো বৃষ্টি, কি পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে খুব জোরসে বৃষ্টি এসছে একদম হঠাৎ করে। মানে এই যে মাঝখানে একটু গ্যাপ দিলে বৃষ্টি মানে হলো না, 3-4 দিন বেশ গরম পড়েছিল, তারপরে দেখো আজকে কিন্তু আবার বৃষ্টি, বেশ ভালো জোরে মানে খানিকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে। তো ছোটো মা এখানে খেলছে, তার মধ্যে আমার চানও সারা হয়ে যাবে, পুজো দিতে শুরু করে দেবো। আর তারপরে ও কিন্তু মানে বাবা এসে ওকে খাওয়াতে শুরু করে দেবে। আর এই দেখো এখানে কিন্তু এটা ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেলটাকে একটু নুন হলুদ দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স আলুর একটু ঝোল ঝোল তরকারি, আর এটা হচ্ছে এই যে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ। আর এই যে ডিমের ঝোল করেছি, ডিমের ঝোল হচ্ছে শুধু হচ্ছে বাচ্চাদের জন্য, ওরা খাবে ওই জন্য অল্প করেই করেছি। ওই বোনের মেয়েও আসবে বিকেলে, ও খাবে আর আমার মেয়েরাও খাবে, এই জন্য দেখো এসছে যে বোন।
বোন এসছে, বোন হচ্ছে বোন এসছে, বোনের মেয়ে এসছে।
আর এই ক্যামেরাটা আমার জানি না কেন এরকম উল্টে গেছিলো, ওই জন্য এটা একটু এইরকম এসছে পিকচারটা।
আর দেখো আমার ছোটটা ওদিকে বসে বসে সব পুরি খাচ্ছে।
এই যে, আর ওর মেয়েটা না হচ্ছে খালি গেছিলো, তো সেই কারণে আমি ওকে দেখাইনি, আবার তো অনেক রকম প্রবলেম হয়।
এই যে ম্যাগি দিয়েছি মেয়েকে, তো আমি পরে দেখাচ্ছি, যখন যাব তখন দেখাবো।
দেখো একে ম্যাগি করে দিয়েছি, বাচ্চাদেরকে ম্যাগি করে দিয়েছি, ওরা একটু ম্যাগি খাচ্ছে। আর আমাদের এই যে একটু চা করে নেবো, এই যে ওর মেয়েটা আমি ওকে দেখাইনি, যেহেতু এসে মানে গরম লেগেছে জামা টামা ছেড়ে দিয়েছিলো, তো ওই জন্য আমি দেখালাম না।
কি
আর এই যে বোন আমার। আর এখানে দেখো চা করে নিয়েছি, আর এখানে মা এনেছে পেঁয়াজি, তারপরে আলুর চপ নিয়ে এসছে দোকান থেকে আর কি। দারুণ কিন্তু এই যে পেঁয়াজিটা দেখতে যেমন লাগছে না, একদম টেস্টও কিন্তু দারুণ খেতে। আমাদের দোকানে চপ পেঁয়াজি কিন্তু দারুণ হয়, মানে অন্য বাইরে থেকে কিনে খেলে না সেই টেস্টটা কিন্তু পাই না, নিজেদের মানে আমাদের যে দোকানে যেরকম হয় টেস্টটা দারুণ হয় খেতে, দারুণ দারুণ। আর এই দেখো দুজনে এখানে মারপিট করছে একটা খেলনা নিয়ে। তো রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যেবেলা চায়ের পরে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু দেখো বোনরা ওখানে শুয়ে পড়েছে। আর এখানে এই ঘরে একটু টিভি দেখছিলো, ব্রাশ করছিলো আর কি, ব্রাশ করতে করতে একটুখানি টিভি দেখছে। ওপরে চলে যাবো, এই দেখো ওপরে গিয়ে দুজনের আজ খেলা শুরু হয়ে গেছে, খানিকক্ষণ তো খেলবে, তারপরে হচ্ছে এরা ঘুমাবে।
না না তামনে না, তুমি কলো কলো, তুমি দিদিকে আদর করছিলে, কলো কলো। জামাটা ঠিক কর, জামাটা ঠিক কর, তুই জামাটা ঠিক কর। দাও না, তুমি দিদিকে ঘুম পাড়াচ্ছ? ওষুধ? আবার কি ওষুধ খাওয়াবি রে, সর্বনাশ করেছে রে। ও মা গো, বুড়িমা আবার ওষুধ এনেছে রে, খা এবারে। ওর নিজের ওষুধ এনেছে, ওর কাশির ওষুধ। আর মিচি মিচি খাওয়াবে রে, মিচি মিচি। দেখো বুড়িমার কাণ্ড দেখো। আরে ও খাওয়াবে, তুই কি খাবি পাগল, বোকা বোকা। এই দেখ দেখ দেখ, এটা মিচি মিচি খাওয়াচ্ছে দেখ না। অচুদ অচুদ অচুদ। এই খা না, খা না, খা। খেয়েছে, তুমি একটু খেয়ে নেবে? আচ্ছা খেয়েছো খেয়েছো, দাও এবার দিয়ে দাও ওষুধ দিয়ে দাও এবারে। এবারে ঘুম পাড়িয়ে দেবে তো দিদিকে, ঘুম পেয়েছে দিদি। মা আবার কি কাজ বাকি? কি দাঁড়াও, চুপ দাঁড়াও। কি করছোটা কি তুমি? তুমি কি করছোটা কি বলো তো? কি নিতে আসছিস? এ মা, না না, পাউডারটা অনেকটা ফুটো পড়ে যাবে পুরো। এ যা, ইস, পাউডার পাউডার নিয়েছিস? কি করবি পাউডার নিয়ে? আরে ও কিছু করবে না, নেই ওর হাতে পাউডার। যা, এই স স স, এবার আমি বন্ধ করে দেবো, এবার বন্ধ করে দেবো। গুড নাইট বলে দাও, সবার ঘুম পেয়ে গেছে, সব বন্ধুদের ঘুম পেয়ে গেছে। গুড নাইট বলে দাও তো, বাই বাই করে দাও, bye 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 bye. মামাম good night বলো, মামাম গুড নাইট বলো, মামাম গুড নাইট বলো। বড় মাম্মাম, বড় মাম্মাম গুড নাইট বলবে তো। বড় মাম্মাম শুয়ে পড়েছে, দেখ দেখ অবস্থা, দেখ অবস্থা দেখ। এই বল, বলতে হয় গুড নাইট সবাইকে, বলে দাও। দেখ ও বলছে, দেখ গুড নাইট। বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি vlog। আজকের মতো এখানেই, নমস্কার।